বাবিয়ে রাতে দুইটার সময় আইছে কয় একটা বিপদ ফিরে গেছে অনচা অন কিতা করতাম কয় কুতুর উপকার করত আমি কিতা উপকার করতাম ভাবি এত রাতে বেলা কিতা লয়া ঝগড়া কখন আমি তোর ভাইয়ের লগে তরকারি চালনের ভিতরে নুন কম হইছে তে এইডা লয়া বড় আমার লগে সাতা করছে তো আমি কইছি আমি দেখা আমি দেখ্যা খালি তোমার ভাত খাই দুনিয়ার কোনো বেড়ি খাইতো না তো কত তোর ভাইয়ে কইছে কত তুই জাগ্যা তো তুমি কিতা তা কইছো আমি জাগ্যা আমি সকালবেলা উঠে বাহির বাইরে তো জাগা কই যা আমি বুঝাচ্ছা আমি কাহন একটা খুব দূর উপকার কর যাদু সোয়াল বেলা আমি একজন গাড়ি পুষ্কা তুই যে দৌড়া লেবি বলে ভাবি যাইও না যাইও না আমি কম বলে আমি জাগে আম জাগে তুই কবি যাইও না যাইও না আমি কম জাগে আম জাগে আম বাট জোর করে তুই আমার দৌড়া রাখবি এখন এটা সারাদার গতি নাই এটা একটা পার্ট অফ যোগ এটা চলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এটা চলে তো আমার কাছে মনে হয়েছে ডক্টরpmod ইউনুসের যে পদত্যাগের ইস্যুটা এটও ঠিক এই টাইপেরই একটা কিছু যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে এটা অনেকটা বেসামাল ডক্টর ইউনূসের আউট অফ কন্ট্রোল তা সরকারের সো এই মুহূর্তে আয়শা এই যে একটা সিচুয়েশন এখন কেউ কেউ বলছেন যে পদত্যাগ নাটক ছিল এনসিপি মিলাটিলা যে একটা জাতীয় ঐক্যটিক্য দরকার তারাও সবার সাথে বেজালবোজার লাগাইছে ওই জায়গা থেকে একটা নতুন সমাধানের জন্য এইরকম একটা সিদ্ধান্ত সামনে আসছে এমনকি সার্জিস বলছে বিএনপির আন্দোলনের চাপেই ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগের জন্য তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলতেছিলেন বা চিন্তা করতেছে এখন বিএনপি কি বলতেছে বিএনপি دارو फैसलाErrorKind কথা কইতেছে এখন এই পদ থেকে ইশুটা বা নাটক হোক বাস্তব হোক এখন তো সত্যি সত্যি নিজের ওজনটা রাখতে পারবেন কিনা ডক্টর ইউনূস কারণ বিএনপি ডাইরেক্ট বইলে দিয়েছে জানগা আমরা বিকল্প খুঁজজালামও কোনো সমস্যা নাই দর্শক অন্ধ্রপ্রদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এর পদত্যাগ দাবি করেনি বিএনপি এটা তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আপনার সালাউদ্দিন আহমেদ তিনি আজকে বলছেন ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাওয়াটা তার ব্যক্তিগত বিষয় তবে বিএনপি তার পদত্যাগ দাবি করেনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান সেটি তার ব্যক্তিগত বিষয় আমরা ওনার পদত্যাগ দাবি করিনি আর একান্তই যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে এই পৃথিবীতে কেউই অপরিহার্য নয় আপনি বিষয়গুলোর অর্থ বুঝছেন যে মুসলিম ভাইয়ের বোর্ড যে প্রেক্ষাপটটা দিলাম মুসলিম ভাই আর কি যে ঘর কোনো খালি থাকতো না এক বেডি গেলে তিন বেডি লইয়া আমি বিয়া করিয়া সমস্যা কি টেকা আছে হ্যাঁ বেড়ি এতের অভাব আছে আমরা জামাই বোধের ঝগড়ার মধ্যে এরকম কিন্তু আমরা উচ্চ বাচ্চ বা ধরেন হাইপার হয়ে অনেক বক্তব্য দিয়ে বসি তখন এরা ফরে বিপদে অনেকে জোশে ঠেলায় মনে করেন বাপের বাড়ি যায় শাশুড়িয়ে খবর দিয়ে আবার জামাইরে রে নিয়ে জিয়ারা কতক্ষণ বৈখ্যা বুঝ দিয়ে বাড়ি ফাড়াই দেয় কিন্তু রাষ্ট্র পরিচালনায় তো এরকম বাফের বাড়ি নাই যে যেখানে অভিমান করে চলে গেল আর কেউ হাইটেট করে নিয়ে আসবে এটা ওয়ান ওয়ে রোড এখন বিএনপির আজকের সারা দিনের যে বক্তব্য আপনি যদি দেখেন যে ওনার এই পদত্যাগ ইস্যুটা বিএনপি পাত্তাই দেয় নাই কারণ এই দোষটা বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলতেছে যে আন্দোলন বিএনপি করতে করতে আর বিএনপি আন্দোলনে করলো ভাই একটা ইশরাক দেয় আন্দোলনের অতিরিক্ত আন্দোলন তো করে এনসিপি এখন এই যে এনসিপির এই ধরনের বক্তব্যগুলাই এনসিপি আজকে এই জায়গায় নিয়ে আসছে ড ইউনুস এই জায়গাটাতে নিয়ে আসছে তবে পদত্যাগ সমাধান না আর পদত্যাগের চিন্তা করবে উনি যে বাচ্চা না খাইয়া। সারা পৃথিবীর সব যার ব্যবসা বাণিজ্য যিনি মানুষকে নলেজ দেন যার একটা স্পিচের দাম ভাই কোটি কোটি টাকা সেই ডক্টর ইউনুস এই সামান্য বিএনপি ঈশ্বাকের আন্দোলনে তিনি পদত্যাগ করে ফেলবেন আর তিনি এটার ইফেক্ট কি হবে বুঝবেন না বা সেটা অনুধাবন করতে পারবেন না এটা তো কল্পনাও করা যায় না এখন এই যে পদত্যাগ নাটকটা সামনে আসলো এখন তো আসলে বিষয়টা হয়ে গেল কি আপনি গেলে আমরা গা আমরা ব্যবস্থা করালাম এখন ওজনটা কই যাচ্ছে যাদের বুদ্ধিতে যাদের পরামর্শে তিনি হয়তো তাদের সাথে কথা বলছেন নাহিদদের সাথে হয়তো কথা বলছেন অথবা ধরেন উপদেষ্টা পরিষদে তাদের আভ্যন্তরীণ মিটিং এ তিনি একটা কথা বলছেন কিন্তু এটারে বাহিরে ফোকাস করা জনগণের মধ্যে একটা হাইপ তৈরি করা ভাইপ তৈরি করা যে না হাতে পায়ে ধৈর্য হলো ডক্টর রাখতে হবে এই যে একটা টেন্ডেন্সি ক্রিয়েট করা অথবা বিএনপিকে একপেশিয়া এক পেশিয়া চাপটা তৈরি করা যায় দেখো বিএনপি কালপ্রিট দল এরা ডক্টর ইউনুস ক্ষমতায় রাখতে চায় না এই যে ভাইপ্রেড এনসিপি তৈরি করছে আমরা ডক্টর ইউনুস মুখ থেকে এখনো কিছু শুনি নাই নাহিদ এসে হুট করে যখন বলছে পুরো বাংলাদেশ আউলাই গেছে বিএনপি গালাগালি অনলাইন অফলাইন সব জায়গায় এখন বিএনপি যে অ্যান্সারটা দিয়া বসছে এখন ডক্টর ইউনুস কি করবেন আপনি চলে যেতে চান একান্ত ব্যক্তিগত ভাবে আমরা চাই না আপনি যান আমরা বলি না আপনি যান কিন্তু আপনি গেলে যান আমরা কেউ না কেউ ব্যবস্থা করে নিব রাষ্ট্র বৈশা থাকবে না এটা তো সত্য দুনিয়াতে কেউই অপরিহার্য না একজনের জায়গা আরেকজন দখল করে আনে প্রকৃতি সিস্টেম এটা এখন ডক্টর ইউনুসের তো একটা মান সম্মানের ইস্যু হয়ে দাঁড়ালো বিষয়টা এখন না গেলে বিএনপি দুই দিন পরে আরে এগুলো আমাদেরকে চাপ দেওয়ার জন্য করছে পাবলিককে আসলে ঘটনা মনে ওইটাই এনসিপির পরামর্শ হোক যাদের পরামর্শ হোক কিছু কিছু সিদ্ধান্ত ডক্টর ইউনুস একের পর এক রংলি নিচ্ছেন আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শেষ আমলে শেখ হাসিনা ঠিক করছেন একটার পর একটা ভুল করছেন একটা ভুলকে কাবার করার জন্য আরেকটা বড় ভুল করছেন এজ এ রেজাল্ট পাবলিক বিগ্রাইসে আওয়ামী লীগের পতন হয়ে গেছে তবে ডক্টর মোদি ইউনুস আমার মনে হয় তিনি যথেষ্ট বোঝেন পরামর্শ ওদের কাছ থেকে কাদের কাছ থেকে নেবেন এটা ওনার সিদ্ধান্ত একটু বোঝার উচিত আছে দেখা যাক কি হয় বাট ওজনটা মনে হয় আর থাকবে না ভালো থাকুন